Everyone, welcome back to my channel. আমি আপনাদের সাথে একটি মজার রান্না শেয়ার করব, জলপাই দিয়ে পুঁটি মাছ। আমাদের দেশের একটা জনপ্রিয় খাবার জলপাই পুঁটি মাছ রান্নার একটা সহজ রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন প্রথমবারের জন্য, তাহলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও করব সেটা সাথে সাথে দেখতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
নিয়ে নিচ্ছি কিছুটা পুঁটি মাছ। এই দেখুন, আমি এরকম করে কেটে নিয়েছি পুঁটি মাছ। আর এখানে নিয়েছি কিছুটা জলপাই, এরকম করে চেড়ে চেড়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, লবণ, আর কেটে রেখেছি পেঁয়াজ।
মাছগুলো মাখানোর জন্য আমি এখান থেকে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি লবণ, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
দিয়ে আমি এখন আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি কিছুটা তেল দিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসছে, আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব মাছগুলো। তেলটা গরম হয়ে আসছে, আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে আসলে তারপর আস্তে আস্তে করে এরকম করে উল্টিয়ে দিবেন, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবেন। এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি একটা পিসে ঢেলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে নিব। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি পাঁচফোড়ন 1 টেবিল চামচের মতো। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, লবণ, সবগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমি এরকম করে নেড়ে চেড়ে ঢেকে দিব।
ঢাকনা উঁচু করে এরকম করে নেড়ে চেড়ে আমি কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে রাখবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন জলপাইগুলা সিদ্ধ হয়ে আসছে তখন ভেজে রাখা মাছগুলো এর উপরে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে একটু অপেক্ষা করবেন, তারপরে নামিয়ে ফেলবেন। এখন আমার জলপাই পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে। আমি একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি।